আছে কে চিত হয়ে শুয়ে আছে কে কোন হালাতে আছে কার লুঙ্গিটা আপনার ইজ্জত থেকে উঠে আছে কার বুকের কাপড় খুলে আছে শার্টের পোশাক যেন খুলে আছে কার মাথা ছিদ্র হয়ে গিয়েছে পা ছিদ্র হয়ে গিয়েছে কার অঙ্গ প্রত্যঙ্গ বল্লম লেগেছে এই এইরকমের দৃশ্য আমার পুপু দেখবে এটা দেখা তার জায়জ হবে না নিজের ভাইয়ের মুখ দেখবে এটা ঠিক আছে কিন্তু উনসত্তর জন শহীদ লাশ পরে আছে এরা হলো বেগানা পুরুষ এরা হলো বেগানা পুরুষ আর আল্লাহ কোরআন বলছেন এরা নারীকুল যখন তুমি রাস্তায় চল চলবে তো নজরটাকে নিচু করে চলবে তো যে মৃত্যু ব্যক্তির জন্য নবীজি নিষেধ করছেন খবরদার ওই আমার ফুপু যেন ওই জায়গাতে না যায় যেহেতু উনসত্তর জন হলো বেগানা পুরুষ তাদের দিকে নজর চলে যেতে গেলে এটা জন্য একবার শরীয়ত বিরোধী কাজ হয়ে যাবে কাজেই আমি আমার ফুপুকে এই জন্য বাধা দিয়েছি তাহলে মা বোন কান করে শুনান তো একটা মরা মানুষের দিকে নজর যদি একটা নারীর চলে যায় তারপর রসুল যদি নিষেধ করেন তাহলে তোমার মতো একটা জীবিত নারী আর একটা জীবিত পুরুষকে তুমি সচক্ষে দাগ তাহলে বলো তো তুমি তুমি কোনখানে তুমি কোন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছো আমি এটাই বোঝাতে চাই আল্লাহ রাব্বুল আলামিন কোরআন জালালান রাখো যখন তুমি রাস্তা চলে নারী কুল তো তুমি তোমার নজরটাকে নিচে করে চলবে এই হলো রসূলের হাদিস আল্লাহর কোরআন জি নবীজি বলছেন তাহলে নারী এইভাবে আপনাকে নজর নিচু করে চলতে হবে যেমন সাফিয়া কাল্লা পাকার রসুল বাধা দিয়ে যেন সঙ্গে সঙ্গে তিনি রিটার্ন হয়ে গিয়েছেন সঙ্গে সঙ্গে রিটার্ন হয়ে গিয়েছেন তাহলে নারী মা এখন আপনাকে বলি যদি আপনার স্বামী এই তফি গ্রামের জালসা আজকে দুই দিন ব্যাপী আজকে শেষ যদি কোনো মায়ের বাপ আপনার যদি স্বামী কোনো মাকে বাধা দেয় বিবিরে জালসা যেতে হবে না তাহলে তোমাকে বাড়িতেই বসে তুমি জিগ রাজগার করো তসবি তালিল করো ঈশা নামাজ পড়ে তুমি ঘুমিয়ে যাও জালসা শুনে তুমি যেই নেকিটা পেতে স্বামীর কথাটা শুনে যদি তুমি ঘুমিয়ে যাও তাহলে সেই নেকিটা তুমি পেয়ে যাবে কেন রসুল বলছেন জালসা শোনাটা হচ্ছে নফল এটা ফরজ নয় তাহলে নফল কাজে এসে মা বোনের যদি ফরজের আপনার গর্দা উড়ে যায় ফরজটা যদি বেকার হয়ে যায় তার মানে আপনাকে বুঝাতে চাইছি জালসার শোনা নফল আর পর্দা করা হচ্ছে ফরজ তাহলে এই নফল কাজে এসে যদি পর্দার কোন রকমের কমতি হয়ে যায় তাহলে তুমি আরো ডবল গুণা করে বসলে কাজে তোমার ছেলে যদি বাধা দেয় স্বামী যদি বাধা দেয় তাহলে তোমাকে জবরদস্ত জালসায় আসতে হবে না বাড়িতে বসেই তুমি তোমার সময়টাকে কাটিয়ে দাও জিগ রাজগার করে ঘুমিয়ে যাও খবরদার অমান্য করে জালসার মাহফিলা আসিও না হাদিস রসুলের সেটা তো বুঝতে পারছি যে ভাই তো জি আমি জানছি যে ঘুণটা বাজবে তো আপনাকে কি বলতে চাইছি এ নারী কত লম্বা ইতিহাস আছে আরে একটা ছোট্ট কথা বলি এইভাবে নজরকে নিচু করে চলতে হবে মাবন তারপর আল্লাহ নবী কি বলছেন আল্লাহর করছেন ফুরু ফুরুজাহুন্না হে নারী তুমি তোমার আব্রুটাকে হেফাজত রাখো সংযত রাখো যেই আব্রু একমাত্র স্বামীর জন্য হালাল এটাকে খুব কন্ট্রোল করে চলো তোমার আব্রুকে বিলিয়ে দিও না কেন বিলিয়ে দিও না যদি বিলিয়ে দাও তাহলে এ কথাটা বলে আমার ঘন্টা বাজেছে আমি এ কথাটা বলে আমি দিকে যাব তো কি কথা যেমন আপনাকে বুঝাই আল্লাহ রসুল্লাম হাদিসে বলেছেন এবং আল্লাহর কোরআন বলছেন তুমি তোমার আব্রুকে হেফাজত করো তাহলে একটা আপনাকে উদাহরণ দিয়ে বুঝিয়ে দিই আল্লাহর বলছেন কনিয়া তোমার জানি একটা নারী অবিবাহিত একটা পুরুষ অবিবাহিত যদি জেনা হয়ে যায় তাহলে আল্লাহ রবী বলছেন তাদের দুজনকে একশো কোড়া করে লাগিয়ে দাও যদি বিবাহর পরে যদি দুইজন নারী আর নর অসৎকর্ম হয়ে যায় তাহলে শরীয়ত অনুযায়ী এবার আপনাকে বুঝাই একটা নারী একটা নর বিবাহর পূর্ব অসৎকর্ম করেছে যতক্ষণ পর্যন্ত নিজের শিকার না গিয়েছে সাক্ষী প্রমাণ না হয়েছে ততক্ষণ পর্যন্ত একটা নারীর প্রতি কোড়া লাগা যাবে না একটা নরের প্রতি কোড়া লাগা যাবে না কিন্তু নবীজি বলছেন এরা এটা দুনিয়ার মানুষেরা কান খুলে শোনো এটা ঠিক আছে এটা ঠিক আছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া আন আবি হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আবু হুরাইরা থেকে বর্ণিত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলেন লা তাকমুস সাদ কিয়ামত ওয়াদদিন পর্যন্ত হবে না হাত্তা তাকাল্লাম আসবাউল ইনসা যতদিন পর্যন্ত মানুষ পশুর সঙ্গে কথা না বলেছে এমন একটা দিন আসবে এমন একটা সময় আসবে মানুষ পশুর সঙ্গে কথা বলবে পশু মানুষের সঙ্গে কথা বলবে মানুষের হাতের চাবুক মানুষের সাথে কথা বলবে পায়ের জুতার ফিতা মানুষের সঙ্গে কথা বলবে এমন একটা দিন আসবে এমন একটা সময় আসবে না দাদার আমার বাবার আমার তার কারণ আছে যেমন একটা দিন আসবে সময় আসবে যে ওই সময়ে মানুষের হাতের চাবুক মানুষের সাথে কথা বলবে পায়ের জুতার ফিতা মানুষের সঙ্গে কথা বলবে তো আপনাকে এটা এই জন্য বুঝার বলতে চাইছি যে যতক্ষণ পর্যন্ত নিজের শিকার না গিয়েছে জানতে না পেরেছে সাক্ষী প্রমাণ না হয়েছে কোড়া লাগাতে আপনি পারবেন না তবে একটা নারী যদি অসৎ কর্ম করে থাকে কখন তার স্বামীটা ডুবাইতে আছে তার স্বামীটা সৈদিতে আছে তার স্বামীটা ব্যাঙ্গালোরে আছে তার স্বামীটা আপনার জন্য সৈদি আপনার আপনার আছে মালয়েশিয়াতে আছে কতদিন হলো আপনার চার বছর হলো কাউরি দুই বছর হলো এটা নারী কুল কান কুলে শুনুন এখান থেকে আপনাকে শিক্ষা নিতে হবে আল্লাহ রাসূল বলেছেন যে আলোচনা রাখো স্বামীর অনুপস্থিতিতে এটা বেগানা পুরুষকে ডেকে নিয়েছে যেই इज्जतটা একমাত্র নারী স্বামীর জন্য হালাল আছে ওই इज्जतটাকে স্বামীর অনুপস্থিতিতে বিলিয়ে দিল এবার আপনাকে বলি ওই স্বামীটা চার বছরের মাথায় দুই বছরের মাথায় যখন আপনার স্বামী এবং বিবি একবারে আপনার সঙ্গমে যাবে মিলনে যাবে আর ওই অবস্থাতে নারীর উরুরান থেকে কথা বেরিয়ে যাবে ফা ইখবিরহু ফাকাজহু বিমা আদাসা আহলহু বাদাহু আপনার বিবির উরুরান থেকে কথা বেরিয়ে যাবে জান একমাত্র যেটা তোমার জন্য হালাল এই হালালটাকে সে আপনার হালাল রাখতে পারেনি আপনার আব্বুটাকে বিলিয়ে দিয়েছে ইজ্জতটাকে বিলিয়ে দিয়েছে আপনার যেন নবীজি বলছেন এমন একটা দিন আসবে সময় আসবে নারী যদি অসৎ কর্ম করে গোপন রেখে যায় তাহলে এমন একটা দিন সময় চলে আসবে যে উরুরান থেকে তোমার বিরুদ্ধে কথা বলবে যে স্বামীর অনুপস্থিতিতে বিবি এই কাজ ঘটিয়ে দিয়েছে পর্দা করে চলো নারী না হলে জাহান্নাম হবে তো তमारी পর্দা করে চল ও নারী না হলে জাহান্নাম হবে তোমারে বাঁচবা কত দিন দুনিয়াতে একটু দেখো চিন্তা করি পর্দা করে চল ও নারী না হলে জাহান্নাম হবে তোমারে বাঁচবা এই দুনিয়াতে একটু দেখো চিন্তা করি পর্দা করে চল নারী না হলে জাহান্নাম হবে তোমারি ভাইজান আমি এটা বুঝাতে চাইছি এমন একটা দিন সময় আসবে এই যদি আপনার আমার দারা দিয়ে অবৈধ কাজ হয়ে থাকে একদিন উরুরান সাক্ষী দিয়ে দিবে যে সামির অনুপস্থিতে বিবি এই कांड ঘটিয়ে দিয়েছে রাসূলের হাদিস